অ্যাথলেটিক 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 স্কিল বলতে যেটা, আপনি কি রাকিম কর্নওয়ালকে অ্যাথলেট বলেন?
বা অ্যাথলেটিক ফিজিক বা অ্যাথলেটিক মানে অ্যাথলিট ব্যাপারটা কোথেকে আসে?
সে বলে আপনার কাছে অ্যাথলেট বলতে আপনি কি বলেন?
সুপার ফিট,
সেটাই।
এটা বেসিক।
এটা কেমনে আপনি বলছেন? রাকিম কর্নওয়াল কি ফিট না?
না, তার দিক থেকে ফিট, কিন্তু অ্যাথলেট হিসেবে ফিট কিনা, অ্যাথলেট হিসেবে রাকিম কর্নওয়াল ফিট না।
রাকিম কর্নওয়াল না না, রাকিম কর্নওয়াল দুনিয়ার আমেরিকান আমেরিকান ফুটবল আমেরিকান ফুটবলে তাকে নিতে চাই।
তুই যেটা বলছিস যে যদি এটা অ্যালাউ করে, হ্যাঁ,
পৃথিবীর one of the toppest professional sporting league.
তখন তার ওয়েট প্রসেস হবে।
Same, same
আর আমেরিকান ফুটবলটা
rugby
লাথি লুথি সব দেওয়া যায় ওখানে, থ্রো করা যায়, লাথি দেওয়া যায়।
না না, ওটা তো পৃথিবীর সবচাইতে অ্যাথলেটিক সিস্টেম, সবচাইতে সাইন্টিফিক্যালি প্রুভেন অ্যাথলেটিক টুর্নামেন্ট গুলো এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার মধ্যে আপনি রাকিম কর্নেল খেলতে পারে, রাকিম কর্নেল ওটার মধ্যে মানে ড্রাফটেড হইতে পারে, কিন্তু সে ওখানে যায় না, তার ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল।
কিন্তু সে
কিন্তু ওইটাকে আপনি অ্যাথলেটিসিজম বলবেন না?
রাকিম রে কি কারণে নেওয়া হয়েছে ওয়েস্ট ইন্ডিজ টিমে?
সেন্টার মানে কি, রাকিম কি তার তার স্পিনিং অ্যাবিলিটি, তার হিটিং অ্যাবিলিটি, তার ওই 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 শরীর নিয়ে যে মাইরা দেয়, ওইটা তো নর্মাল আমি আপনি মারতে পারবো না।
মানে কারণটা কি? এক্স্যাক্টলি এই যে ওই শরীর নিয়ে, এই যে পয়েন্টটা, এই যে পয়েন্টটা, এই যে না নো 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 নো, এই যে পয়েন্টটা, এই যে পয়েন্টটা, মানে ওইটা ধামাচাপা পড়ে গেছে তার পারফরমেন্সে।
ওইটাও অ্যাথলেটিক। এটাই, এটাও অ্যাথলেটিসিজম। এটা একটা অ্যাথলেটিক।
এখন যদি ব্যাপার হইতো যে তাকে ফিটনেস টেস্ট দিয়ে আসতে হবে বাকি সবাইদের মতো, তাহলে সে পাস করতো?
কোন অর্থে কোন ফিটনেস দিতে কথা বলছে?
ফিটনেস ফিটনেস টেস্ট যেহেতু বলতে না, হ্যাঁ ওইটা তুই গেমে চলে গেছিস।
দৌড়ে যাওয়া, এখানে যাওয়া, তার হাত থেকে স্লিপে কোনো প্যাচ পড়ে না। এই জন্যই তো ক্রিকেটে এই জিনিসটা অ্যালাউ করে।
Cricket, no no no, cricket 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 cricket, তুই যেটা বলতেছিস ক্রিকেট হচ্ছে লাইফস্টাইল।
ক্রিকেটে আপনাকে এই জিনিসটা অ্যালাউ করে।
ক্রিকেটে অনেক কিছু থাকে, মানে অনেক কিছু করে টোরে দেয় একটা রেজাল্ট পাওয়া যায় ছোটবেলা থেকে।
হ্যাঁ,
তাহলে তো এই দৌড়াদৌড়ি, এই যে প্র্যাকটিস, এই যে তোর ইও টেস্ট, এই এগুলো থাকতো, এগুলো কেন আছে?
তারপরেও তো একটা রোহিত শর্মা খেলে, ওই টিমে আর একটা বিরাট কোহলিও খেলে,
রাকিম হচ্ছে এক্সেপশনাল, রাকিম হচ্ছে রাকিম হচ্ছে এক্সেপশনাল কেস। মানে ও অ্যাথলিট না, তার ইনজামাম খেলছে, ইনজামাম এই এশিয়ার সেরা ব্যাটসম্যান, তাহলে সেরা ব্যাটসম্যান বলেই খেলছে।
ইনজামাম খেলছে, দেশি রাইডাররা খেলছে, খেলছে না? তাহলে ওই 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 ফিজিকটাই তার তার ব্যাটিং এ হেল্প করে।
ওইটা থাকার কারণে না, ওই ফিজিকের কারণে না, তার ফিজিকটা পেছনে পড়ে গেছে তার ব্যাটসম্যানশিপের কারণে, তার রান করার কারণে, তার এবিলিটির কারণে।
ওই অ্যাবিলিটিটা ঠিক আছে, কিন্তু ব্যালেন্স করতে পারে, করতে পারে, সেগুলো তাকে নিয়ে তাকে করে তার ব্যাটিং।
আমি বলতেছি না তাকে নেওয়া যাবে না, তাকে নেওয়া যাবে। তুই নিচে খেলাচ্ছিস, খেলা, কোনো সমস্যা নাই, কিন্তু তুই যখন বলবি যে সে একজন অ্যাথলেট, সে
কিন্তু আপনি তাকে ওই ওই অফকোর্স সে একজন অ্যাথলেট, ইনক্রেডিবল অ্যাথলেট, আপনার অ্যাথলেটিসিজমের সংজ্ঞাটাই আপনার কাছে মনে হচ্ছে এটা মানে একটা ওই যে ক্লিশে, সুন্দর body, six pack, খুব দ্রুত দৌড়ায়, এটা কি আমরা অ্যাথলেট বললাম?
আমরা কি no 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 not আমি তুই বল না অ্যাথলিট, অ্যাথলেট ফিগার মানে এইটা তুই যদি ধর খাতা কলমে নাও হয়, এটা কিন্তু সবাই ধরে নেয় যে অ্যাথলেট ফিগারটা কেমন হয়, এটা তো তুই মানিস।
হ্যাঁ, আপনি তো এটা তো মানে একটা খুবই মানে প্রাথমিক জায়গা থেকে বলতেছেন, ভিতরে গেলে আপনি এরকম, আপনি ওইটা সেটাই বলতেছেন।
এক্স্যাক্টলি আমার আলোচনা এটাই ছিল। আমি তো বলতেছি না যে ওইটা তো আমি মেনেই নিচ্ছি, ওটা তো আমি মেনেই নিচ্ছি।
তো এটাই ক্রিকেট অ্যালাউ করে, একটা একটা রাকিম কর্নওয়ালকে অ্যালাউ করে, একটা ক্লার্ককে অ্যালাউ।
ক্রিকেট অনেক কিছু অ্যালাউ করে, কিন্তু তাই বলে ওই যে তুই তুই যেটা বলছিস ফুটবলে, ফুটবল সেটা করে না। ফুটবল তো ওইটা ওইটা হচ্ছে ফুটবলের মানে বেসিক, যেটা না হলে তুই খেলতে পারবি না।
হ্যাঁ, কিন্তু আপনাকে ওইটারও অ্যাকনলেজ করতে হবে যে ক্রিকেট যেটা অ্যালাউ করে ওইটাকে আপনি অ্যাথলেট হিসেবে অ্যাকনলেজ করতে হবে।
হ্যাঁ, করলাম, করলাম না,
সেটাই আমার কথা।
অ্যাথলিট তো দিন শেষে সবাই,
সেটাই, সেটা কিন্তু আপনার ইন জেনারেল সেন্সে তো সেটা বলেন
কিন্তু আমি যেটা বলছি ওই হিসেবে কি অ্যাথলিট না?
কেন আপনি অ্যাথলেট? একটা লোক টপ লেভেলের লিগ ডমিনেট করতেছে, খেলতেছে, এটা প্রফেশনাল লিগ খেলতেছে, আপনি তাকে অ্যাথলেট না অ্যাকনলেজ করলে তো আপনি তার মানে তার ছোট করতেছেন।
আমি তো বললামই তার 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 যে আমি আমি তো দিন শেষে করতেছি, কিন্তু আমি যে সংজ্ঞা যে হিসাবে, হ্যাঁ, আহা, যে সংজ্ঞা যে হিসাবে তাকে আমি খেলাচ্ছি, আমি তো এখানে মেনেই নিচ্ছি যে সে অ্যাথলিট।
দিন শেষে করতেছে না, সকালে করেন। তাইলে আর কি, আমি আমার পয়েন্ট তো ওখানে।
তো এটা হইলে তো আলোচনা নাই।
তাহলে।
ঠিক।
ঠিক আছে স্যার।